আপনারা কারা এত রাতে বেল বাজাইতেছেন? দিলেন তো বাচ্চাটার ঘুমটা ভাঙ্গাইয়া।
আ- আচ্ছা আপু, এ বাসায় শুভ থাকে না?
শুভর বাসায় তো শুভই থাকবো।
আপনি শুভর কি হন?
ওরে আল্লাহ রে, দেইহা বুঝেন না আমি শুভর কি হই? বউ হই, বউ।
হোয়াট?
আরে বা কেডা আইছে রে? কি আশ্চর্য, এত রাতে তুমি এখানে?
শুভ, এই মহিলাকে এত রাতে এই মহিলা তোর বাসায় কি করে? হ্যাঁ, ও বলতেছে ও তোর বউ। ওকে আসলে তোর বউ?
এই, তুমি একটু শান্ত হও, আমরা বসে কথা বলি। আমি তোমাকে সব বুঝাই বলতেছি।
এই কি বুঝাবি? যা বুঝানোর এইখানেই বুঝা। এই বেডি কেডা? ও পিরিতা ছিল লগে, এর লেগে তুই আমার ঢকাই আনতে চাস নাই না? কয় মাতারি কাডা?
বল, বল আমি কে, বল।
তোমরা দুজনে আমার খুব আপন।